আর পেয়ারা মুস্তফা নবী সাল্লে আলা আমার পেয়ারা মুস্তফা নবী সাল্লে আলা সাফায়াতের কান্ডারি মদিনাওয়ালা আমার পেয়ারা মুস্তফা নবী সাল্লে আলা আমার পেয়ারা মুস্তফা নবী সাল্লে আলা খাস নূরে তোয়ার জিনী গায়েবের বাণী যার মুখে শুনি খুদারি খাস নুরে তোয়ার অজিনী গায়েবের বাণী যার মুখে শুনি আরে নাই কোনালে আলা আমার প্যারা মুস্তফানবে সালে আলা সাফায়াতের কান্দারি মদিনাওয়ালায় আমার প্যারা মুস্তপান বেসালে আলা আমার পিয়ারা মুস্তফা নবী সাল্লে আলা নবীজি আদম সফির বাবা নবীজি আমার কাবার কাবা নবিজি আদম সফির বাবা নবিজি আমার কাবার কাবা ওরে নূর নবীজির প্রেমে কাবা হয়েছে কালায় আমার পেয়ারা মুস্তাফা নবি সাল্লে আলা আমার পেয়ারা মুস্তাফা নবি সাল্লে আলা সাফায়াতের কান্দারি মদিনা ওয়ালা আমার পেয়ারা মুস্তাফা নবি সাল্লে আলা আমার পেয়ারা মুস্তাফা নবি সাল্লে আলা গোলাপন হইছে গোলাপের বাবা নবিজি আমার কাবার কাবা গোলাপ নয় সে গোলাপের বাবা নিয়া আমার নবীজির প্রেমে আমার খুদা উতালায় আমার পেয়ারা মুস্তফা নলে আলা আমার পেয়ারা মুস্তফানবে সালে আলা সাফায়াতের কান্দারি মদিনাওয়ালায় আমার পেয়ারা মুস্তফা নলে আলা আমার প্যারা মুস্তফানো বেসরলে আলা বাবিয়া বলে কাঙ্গাল নজরুলে দয়াল নবীর দিদার পাইলে বাবিয়া বলে কাঙ্গাল নজরুলে দয়াল নবীর দিদার পাইলে আপন হাতে মালা গেতে মালা আমার প্যারা মুস্তফানো বেসরলে আলা আমার পেয়ারা মুস্তফানু বেসল্লে আলা সাফায়াতের কান্ডারি মুদিনওয়ালা আমার পোরা মুস্তফানু বেসল্লে আলা আমার পেয়ারা মুস্তফানু বেসল্লে আলা